আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বইটিকে আমরা কেন পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি তার কারণ হচ্ছে, দেখো এই বইয়ের প্রত্যেকটি পেজে তুমি পেয়ে যাবে কিউআর কোড, প্রত্যেকটি প্রশ্নের উপরে পেয়ে যাবে কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তোমার প্রশ্নটি তুমি খুব সহজে আমাদের ভিডিও দেখে সলভ করে নিতে পারবে। তার মানে বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি, বইয়ের সঙ্গে শিক্ষক একদম ফ্রি। এরকম বই আমার জানা মতে বাজারে আপাতত নেই, তবে সামনে আমাদেরকে দেখে অনেকেই হয়তো এটা করতে পারে। বাট বাংলাদেশে এই প্রথম পূর্ণাঙ্গ একটি ডিজিটাল বই হচ্ছে ইজি কেমিস্ট্রি বা ইজি যতগুলো সাবজেক্ট আছে সবগুলো। তাই এই বইটি ক্রয় করব আমাদের নিকটস্থ লাইব্রেরি থেকে অথবা টেকনিক ইজি এডুকেশনের পেজ থেকে বা অনলাইন অর্ডারের মাধ্যমে। বইটি তোমার কাছে থাকলে তুমি খুব সহজেই যে প্রশ্নটি বুঝতে পারবে না সেটি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি ভিডিও দেখে বুঝে নিতে পারবে, যার জন্য তোমাকে বাইরে কোথাও যেতে হবে না, কোনো টিচারের সহায়তা নিতে হবে না। তার মানে বই কাছে থাকা মানে তোমার কাছে শিক্ষক থাকা, বুঝতেই পারতেছো? এতে করে তোমার সময় অপচয় কম হবে এবং টাকা অপচয় কম হবে। তাই দেরি না করে দ্রুত আমরা বইটা সংগ্রহ করে ফেলবো। চলো আজকে মূলত আমরা আরেকটি সৃজনশীল সলভ করব, সো দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। দেখো আমরা 24 নম্বর প্রশ্ন চলে এসেছি। 24 নম্বর প্রশ্ন, বোর্ড কি বলতো? বোর্ড হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2023। দেখো এই প্রশ্নটা আমরা আজকে সলভ করব। বলা হয়েছে ডি, ই এবং জি তিনটি জৈব যৌগ যাদের সাধারণ সংকেত হচ্ছে কি বলতো CnH2n+2। এটি হচ্ছে একটি অ্যালকেনের সাধারণ সংকেত, এটি একটি কি বলতো অ্যালকেনের সাধারণ সংকেত। এবং CnH2n এটি একটি অ্যালকিনের সাধারণ সংকেত। সেই সঙ্গে দেখো CnH2n+1 তার সঙ্গে COOH কার্যকরী মূলক বিদ্যমান, তার মানে এটি একটি অ্যাসিডের কি বলতো সাধারণ সংকেত। যেহেতু আমাদের এখানে উল্লেখ করে বলে দেওয়া হয়েছে n = 2, তার মানে কি বলতো যৌগটা আসলে দেখো এটা হচ্ছে আমাদের ইথেন, এই যৌগটা হচ্ছে ইথিন এবং এটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। যদিও আমরা এটা আসলে ব্যাখ্যা করব, তার আগে আমরা আসলে ক খটা সলভ করে ফেলি। দেখো ক নাম্বার প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে যে অ্যালডিহাইড কাকে বলে। মনে রাখবা যে সকল জৈব যৌগের মধ্যে আল্লাহর দুনিয়াতে যে সকল যৌগ আছে এই জৈব যৌগের মধ্যে যদি কার্যকরী মূলক হিসেবে CHO, কার্যকরী মূলক হিসেবে কি বলতো CHO এই মূলকটি বিদ্যমান থাকে, তাহলে সে সকল জৈব যৌগসমূহকে আমরা কি বলবো বলতো অ্যালডিহাইড বলবো। তার মানে দেখো যে সকল জৈব যৌগের মধ্যে কার্যকরী মূলক হিসেবে CHO মূলক বিদ্যমান থাকে তাদেরকে আমরা কি বলে থাকি? তাদেরকে আমরা অ্যালডিহাইড বলে থাকি। ওকে, আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো খ নম্বর প্রশ্ন আমরা সলভ করব।
খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এলপিজি কি। দেখো এলপিজি এর পূর্ণরূপ হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। তাহলে দেখো এলপিজি এর পূর্ণরূপ হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। দেখো এটি হচ্ছে, যদি আমরা লক্ষ্য করি এলপিজি এর স্ফুটনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস। স্ফুটনাঙ্ক জিনিসটা আমাদের কি, যে তাপমাত্রায় কোনো পদার্থ সম্পূর্ণ পরিমাণ ফুটতে শুরু করে তাকে আমরা বলি স্ফুটনাঙ্ক। অর্থাৎ এই পেট্রোলিয়াম গ্যাসকে তুমি যদি 0 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে রাখো তাহলে গ্যাসটা কিন্তু ফুটতে শুরু করবে, অর্থাৎ তার স্ফুটনাঙ্ক কত, 0 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস। এবং সেই সঙ্গে তুমি লক্ষ্য আরেকটা জিনিস মাথায় রাখবে, এই যে পেট্রোলিয়াম গ্যাস সমূহ মূলত 1 কার্বন থেকে 4 কার্বন বিশিষ্ট হয়ে থাকে। তার মানে দেখো 1 কার্বন থেকে 4 কার্বন বিশিষ্ট অ্যালকেন যাদের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের মানটা হচ্ছে 0 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস, তাদেরকে আমরা কি বলবো বলতো, এলপিজি বা লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস বলবো। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো আমরা গ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে জি থেকে কিভাবে ডি প্রস্তুত করব। তাহলে দেখো জি আমাদের কি ছিল, জি ছিল আমাদের হচ্ছে একটা অ্যাসিড, প্রোপানয়িক অ্যাসিড। এই প্রোপানয়িক অ্যাসিড থেকে আমাদেরকে কি বের করতে বলেছে, কি আসলে ইথেন, অর্থাৎ দুই কার্বন বিশিষ্ট একটি অ্যালকেন ইথেন প্রস্তুত করতে বলছে। চলো আমরা আসলে কিভাবে ইথেনটা প্রস্তুত করে সেটা আমরা একটু দেখে আসি। চলো আমরা গ নাম্বার প্রশ্নে যাব। তাহলে গ নাম্বার প্রশ্ন আমরা একটু সলভ করার চেষ্টা করি। দেখো আমাদের এখানে জি আসলে কোন যৌগ ছিল বলতো, জি ছিল হচ্ছে CnH2n + 1 তার সঙ্গে COOH, যেখানে n equal কত বলতো 2। তার মানে দেখো আমরা এটাকে লিখতে পারি C2H কি বলতো 5, তার সঙ্গে কি বলতো COOH। তাহলে এই যৌগটাকে চাইলে আমরা আরো সুন্দরভাবে লিখতে পারি CH3 bond CH2 bond COOH। তাহলে এই যৌগটার নাম কি বলতো, যৌগটার নাম হচ্ছে প্রোপানয়িক অ্যাসিড, প্রোপানয়িক অ্যাসিড। ওকে, সেই সঙ্গে তুমি লক্ষ্য করো আর ডি যৌগটা আমাদের কি দেওয়া ছিল বলতো, ডি যৌগটা বলা ছিল CnH2n + 2, তাই না? তার মানে এটা একটা অ্যালকেন, অর্থাৎ দুই কার্বন বিশিষ্ট, তাই আমরা লিখতে পারি C2H কত বলতো, H হচ্ছে 6, 2 দুগুণ 4 প্লাস হচ্ছে 2, মানে H হচ্ছে 6। তার মানে এটাকে আমরা লিখতে পারি CH3 bond CH3, অর্থাৎ যৌগটা হচ্ছে আমাদের ইথেন। তার মানে আমাকে এখন কি করতে হবে, এই প্রোপানয়িক অ্যাসিড থেকে ইথেন প্রস্তুত করতে হবে। এটা কিন্তু একেবারে সহজ একটা বিক্রিয়া। তাহলে আমরা প্রথমে যে কাজটা করবো একটু লক্ষ্য করো, আমরা প্রথমে একটু মাথায় রাখবো এই যে প্রোপানয়িক অ্যাসিড আছে, এই প্রোপানয়িক অ্যাসিডকে আমরা যে কোনো একটা ক্ষার সহযোগে বিক্রিয়া করব। যদি ক্ষার সহযোগে বিক্রিয়া করি তাহলে সেখান থেকে আমরা কি পেয়ে যাবো বলতো, সেখান থেকে আমরা একটা জৈব লবণ পেয়ে যাব। এই জৈব লবণটাকে যদি আমরা ডিকার্বক্সিলেশন করি, অর্থাৎ সোডা লাইম সহযোগে বিক্রিয়া করি, তাহলে সেখান থেকে আমরা মূলত এক কার্বন কম বিশিষ্ট একটি অ্যালকেন পেয়ে যাব, অর্থাৎ আমাদের ইথেন প্রস্তুত হয়ে যাবে। চলো আমরা বিক্রিয়াটা দেখার চেষ্টা করি। তাহলে প্রথম ধাপে আমরা যে কাজটা করব, ধাপ নাম্বার 1, আমরা প্রোপানয়িক অ্যাসিডকে নিব, CH3 bond CH2 bond.
COOH। এটাকে আমরা যে কোনো একটা ক্ষার সহযোগে বিক্রিয়া করব। তুমি চাইলে সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড নিতে পারো। এইটাকে বিক্রিয়া করব, বিক্রিয়া করার সময় মাথায় রাখবো, দেখো বিক্রিয়াটা হবে প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ সোডিয়াম কি করবে, এখানে হাইড্রোজেনকে প্রতিস্থাপন করবে। তাহলে দেখো কোনো কিছুকে প্রতিস্থাপন করলে সে কি করবে, কান্না করবে, কান্না করলে চোখ দিয়ে পানি পড়বে। তার মানে দেখো এইচটা OH এর সঙ্গে যুক্ত হয়ে পানি উৎপাদন করবে। তাহলে যৌগটাকে আমরা কিভাবে লিখতে পারবো, CH3 bond CH2 bond COONA, এটাকে আমরা বলতেছি সোডিয়াম প্রোপানয়েট। নাম কি বলতো, সোডিয়াম প্রোপানয়েট। ওকে, এই সোডিয়াম প্রোপানয়েটের সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে ভাইয়া, পানি উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে, পানি। এরপরে আসো, এই যে সোডিয়াম প্রোপানয়েটটা আমরা পেয়েছি, এই সোডিয়াম প্রোপানয়েটকে আমরা কি করব, ডিকার্বক্সিলেশন করব, অর্থাৎ CH3 CH2 COONA, এটাকে আমরা কি করব, সোডা লাইম সহযোগে বিক্রিয়া করব। সোডা লাইম কোনটা, সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যদি আমরা কি করি বলতো, ক্যালসিয়াম অক্সাইড যুক্ত করি, তাহলে এটা হচ্ছে আমাদের সোডা লাইম, যেখানে ক্যালসিয়াম অক্সাইড কি হিসেবে কাজ করবে, নিরোধক হিসেবে কাজ করবে। ওকে, তাহলে এটা কি বলতো, নিরোধক। এখন তুমি লক্ষ্য করো, এখানে একটা জিনিস মাথায় রাখবা, তোমাতেই আমার শুরু, তোমাতেই আমার শেষ, শুরু আর শেষটা যদি আমরা যুক্ত করে দিই, খেলা আমাদের শেষ। তাহলে দেখো মাথায় রাখবা, এই যে COONA এর পূর্বে যতটুকু অংশ থাকবে এটা হচ্ছে আমাদের শুরুর অংশ, এবং তুমি লক্ষ্য করো এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডে H যেটা আছে এটা হচ্ছে শেষের অংশ। তো তুমি কি করবে, শুরু এবং শেষটা যুক্ত করে দেবে। দেখো এখানে CH2 আছে, CH3 হয়ে যাবে, তার মানে দেখো CH3 bond CH3, তার সঙ্গে আমাদের কি উৎপন্ন হবে বলো তো, দেখো এখানে একটা সোডিয়াম, এখানে একটা সোডিয়াম, দুইটা, এখানে একটা কার্বন, এখানে তিনটা অক্সিজেন, তার মানে কি দেখো তো Na2CO3। তাহলে দেখো আমরা কিন্তু এই যে দেখো তুমি দেখো জি যৌগটা থেকে কিন্তু আমরা এই যে দেখো ডি যৌগটা পেয়ে গেছি, অর্থাৎ ইথেন কিন্তু পেয়ে গেছি। তাহলে দেখো প্রোপানোয়িক অ্যাসিড থেকে ইথেন প্রস্তুত হয়ে গেছে। তাহলে এই যে দুইটা ধাপের মাধ্যমে কিন্তু আমরা প্রোপানোয়িক অ্যাসিড থেকে ইথেন প্রস্তুত করতে পারি। আশা করি গ নাম্বার প্রশ্নটা আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি। চলো আমরা এখন ঘ নাম্বার প্রশ্নটা দেখার চেষ্টা করব। তাহলে এখন আসো ঘ নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে? ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে উদ্দীপকের ই যৌগটি সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করলেও ডি যৌগ তা করে না, বিশ্লেষণ করো। দেখো সি যৌগটা আসলে কি ছিল বলতো? সি যৌগটা ছিল হচ্ছে আমাদের, সরি সি না, ই যৌগটা ছিল হচ্ছে আমাদের অ্যালকিন এবং ডি যৌগটা ছিল কি বলতো? অ্যালকেন। চলো আমরা এখন দেখি যে কোনটা সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং কোনটা করে না এবং কেন করে না। তাহলে দুইটা জিনিস আমরা একটু লক্ষ্য করি। আচ্ছা, আমরা যদি এখানে লক্ষ্য করি ঘ নম্বর প্রশ্নটা, এখানে বলা হয়েছে ডি যৌগটা আসলে কে বলতো? CnH2n প্লাস হচ্ছে 2, তার মানে এন এর মান যেহেতু 2, তার মানে এটা কি বলতো C2H হচ্ছে 6, তার মানে এটি হচ্ছে কি বলতো ইথেন। ওকে, সেই সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি এখানে ই যৌগটা হচ্ছে আমাদের কি বলতো CnH2n, তার মানে আমরা বুঝতেই পারতেছি এটা হচ্ছে C2H কি বলতো 4, তার মানে এটার নাম কি বলতো ইথেন। ওকে, তাহলে এখন এখানে মাথায় রাখবো যেখানে n equal আমাদের কত দেওয়া ছিল 2 দেওয়া ছিল, তাই না? এখন তুমি লক্ষ্য করো, দেখো আমরা কিন্তু একটা জিনিস জানি, অ্যালকেন, অ্যালকেন সমূহ হচ্ছে কি বলতো, এদের আরেকটা নাম আছে, নাম হচ্ছে কি বলতো প্যারাফিন। প্যারাফিন শব্দটা আসে দুইটা শব্দ থেকে, একটা হচ্ছে প্যারাম আর একটা হচ্ছে আফিম। প্যারাম শব্দের অর্থ হচ্ছে স্বল্প, আফিম শব্দের অর্থ হচ্ছে আসক্তি, মানে হচ্ছে স্বল্প আসক্তি। তার মানে আসক্তি এতটাই কম যে যেটাকে আমরা বলতে পারি আসক্তিহীন। তার মানে দেখো অ্যালকেন সমূহ হচ্ছে আসক্তিহীন, যার কারণে এই যে ডি যে যৌগটা দেখতেছি আমরা ইথেন, এটা একটা অ্যালকেন, এ কারোর সঙ্গে বিক্রিয়া করে না, অর্থাৎ সে সংযোজন বিক্রিয়া দেখাবে না। বাট তুমি যদি কি করো বলো তো, অ্যালকিনকে বিক্রিয়া করো, হাইড্রোজেন সংযোজন করো বা যে কোনো কিছু সংযোজন করো, সে কিন্তু বিক্রিয়া দেবে। কেন? তার কারণে দ্বিবন্ধন আছে, মানে কি একটা পাই বন্ধন এবং একটা সিগমা বন্ধন। পাই বন্ধন হচ্ছে আমাদের দুর্বল বন্ধন, কিন্তু সিগমা বন্ধন কি বলতো অনেক শক্তিশালী একটা বন্ধন, যার কারণে পাই বন্ধনটা ভাঙা সহজ, কিন্তু সিগমা বন্ধন ভাঙা যায় না। যেহেতু অ্যালকেনের মধ্যে সিগমা বন্ধন শুধুমাত্র বিদ্যমান, তাই বিক্রিয়াটা হবে না, অর্থাৎ এখানে বন্ধন ভাঙবে না। কিন্তু অ্যালকেনের মধ্যে একটা পাই বন্ধন এবং একটা সিগমা বন্ধন বিদ্যমান, যার কারণে কি হবে বলতো অ্যালকেনের ক্ষেত্রে আমাদের একটা পাই বন্ধন ভেঙে সেখানে সংযোজন বিক্রিয়া সংঘটিত হবে। তাহলে এখন লক্ষ্য করি আমরা, দেখো হাইড্রোজেন সংযোজন বিক্রিয়াটা আমরা কি করব বলতো, হাইড্রোজেন সংযোজন। তাহলে দেখো হাইড্রোজেন সংযোজন জিনিসটা কি, ধরে নাও আমরা এই যে দেখো ই যে যৌগটা পাইছি সেটা হচ্ছে আমাদের কি বলতো, ই যৌগটা হচ্ছে CH2 double bond কি বলতো CH2। ওকে, তাহলে এটাকে আমরা কি করব, হাইড্রোজেন সহযোগে বিক্রিয়া করব, অর্থাৎ H2। বিক্রিয়াটা হবে আমাদের কি বলতো নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে কত বলতো 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। ওকে, যদি আমরা বিক্রিয়াটা করি, দেখো দুইটা হাইড্রোজেন একটা বন্ধন ভাঙবে, তার মানে আমাদের এখান থেকে উৎপন্ন হবে কি CH3 bond হচ্ছে CH3। অর্থাৎ আমরা যদি ইথিনকে কি করি বলতো হাইড্রোজেন সংযোজন ঘটাই, সেখান থেকে আমাদের কি কি প্রস্তুত হয় বলতো ইথেন প্রস্তুত হয়। ওকে, তার মানে দেখো আমরা বুঝতেই পারতেছি অ্যালকিন অর্থাৎ ই যৌগটা হাইড্রোজেন সংযোজন বিক্রিয়া দেয়। বাট আমরা যদি লক্ষ্য করি ডি যৌগ অর্থাৎ ইথেন, দেখো সে যদি কি করে CH3 bond CH3 এর সঙ্গে যদি আমরা কি করি বলতো হাইড্রোজেন সংযোজন ঘটাই, এক্ষেত্রে কিন্তু কোনো প্রভাব, ধরে নাও নিকেল 180 থেকে কত 200 ডিগ্রি সেলসিয়াস, তাই না? এখানে কিন্তু কি হবে না, রিঅ্যাকশন হবে না। কেন? কারণ এখানে যে বন্ধনটা আছে সেটা হচ্ছে সিগমা বন্ধন, একটা শক্তিশালী বন্ধন। তার মানে এখানে আমাদের কিন্তু লেখা আসবে কি বলতো নো রিঅ্যাকশন, অর্থাৎ এই বিক্রিয়াটা কখনো সম্ভব নয়। তার মানে ডি যৌগটা কিন্তু এখানে কি করে না বলতো সংযোজন বিক্রিয়া দেয় না, বাট এই যৌগটা কিন্তু আমাদের সংযোজন বিক্রিয়া দেয়। আশা করি আমরা জিনিসটা বুঝতে পেরেছি। তার মানে দেখো দুইটা যৌগের মধ্যে একটি সংযোজন বিক্রিয়া দিলেও অপরটি সংযোজন বিক্রিয়া দেয় না কেন, আমরা খুব ইজিলি জিনিসটা বুঝতে পেরেছি। তাহলে এইরকম সুন্দর সুন্দর ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমাদেরকে ইজি কেমিস্ট্রি যে বইটি আছে সেটি আমাদেরকে কি করতে হবে, সংগ্রহ করতে হবে। এবং আমরা আশেপাশে আমাদের বন্ধু বান্ধবীদেরকে জানিয়ে দেবো যে ইজি কেমিস্ট্রি বইটিতে খুব সুন্দরভাবে কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে আমরা আসলে খুব সহজেই ভিডিও দেখে ক্লাসগুলো বুঝে নিতে পারি এবং সৃজনশীলগুলো বুঝতে পারি। এর ফলে আমাদের কি হবে না, বাইরের কোনো টিচারের প্রয়োজন পড়বে না, অর্থাৎ একটি বই কিনলে সঙ্গে সঙ্গে টিচার দুইটি ফ্রি। তাই আমরা দেরি না করে নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে বইটিকে অর্ডার করব, অর্ডার করে আমরা বইটিকে সংগ্রহ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।